বাক্স ভর্তি লাড্ডু, অমৃতি, রসগোল্লা কিংবা কাপকেক, সব দেখে জিভে জল আসছে তো? তবে এই সবই দর্শন সুখ, খাওয়ার চেষ্টা করতে গেলেই বিপদ। সোয়া ভ্যাক্সে ইকো ফ্রেন্ডলি সেন্টেড ক্যান্ডেল তৈরি করছেন ব্যারাকপুরের ইন্দ্রাণী মজুমদার। একটা সময় মাটির প্রদীপ ছাড়া কালীপুজোর আলোকসজ্জা হতো না। ধীরে ধীরে সেই জায়গা নেয় সাদা মোমবাতি। নানা জায়গায় তৈরি হয়েছিল মোমবাতি তৈরির কারখানা। তবে কয়েক বছর ধরে সেই সাদা মোমবাতির চল কমে যায়, জায়গা নেয় চায়না বাতি। সম্প্রতি মোমবাতির সাবেক রূপকে পরিবর্তন করে একদম নতুনভাবে পরিবেশ বান্ধব মোমবাতি তৈরি করছেন কিছু শিল্পী। ইন্দ্রাণী তাদেরই মধ্যে একজন।
সেন্টেড ক্যান্ডেল বানাচ্ছি, এটা সোয়াওয়াক্স দিয়ে তৈরি হচ্ছে, মানে প্রাকৃতিক যেটা জিনিসটা, প্যারাফিনটা না। প্যারাফিনটাতে অনেক বেশি কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, তার জন্য আমরা সোয়াওয়াক্স দিয়ে এবং সেন্ট দিয়ে মানে ফ্র্যাগ্রেন্স দিয়ে এই ক্যান্ডেলগুলো বানাচ্ছি। প্রকৃতিকে বাঁচাতে গেলে আমাদের তো এখন চারদিকে দূষণমুক্ত পৃথিবীর একটা চেষ্টা আমরা করছি। আমরা গাছ গাছ পুঁতছি, গাছ কাটা বন্ধ করছি, নানা রকম করছি। এটাও কিন্তু দূষণমুক্ত পৃথিবীর জন্য একটা পদক্ষেপ।
কালীপুজো ও দীপাবলির আগে এই পরিবেশ বান্ধব মোমবাতির চাহিদা এতটাই বেশি যে নাওয়া খাওয়া ভুলতে হয়েছে শিল্পীদের।
সোয়াওয়াক্সের মোমবাতির বাজার ভীষণ ভালো এবং আস্তে আস্তে কিন্তু এই বাজারটা তৈরি হচ্ছে এবং আশা করছি আগামী পাঁচ বছরের মধ্যে এই বাজারটা খুবই ভালো হবে। মোমবাতি যেটা চলে যাচ্ছে সেইটা হচ্ছে, আমি আবারও বলছি, প্যারাফিনের মোমবাতিটা অনেকেই জ্বালাতে চান না। যদি বাড়িতে ধরুন শ্বাসকষ্টের মানে পেশেন্ট থাকে, হাঁপানির পেশেন্ট থাকে, প্রেগনেন্ট মহিলা থাকেন, তাদের জন্য কিন্তু প্যারাফিনের মোমবাতিগুলো একদমই উচিত নয়। সেই ক্ষেত্রে কিন্তু এই যে সোয়াওয়াক্সের মোমবাতি কিন্তু নির্ভয় তারা জ্বালাতে পারে, সেইভাবে পরিবেশ দূষণ করে না। আমরা যে সয়াবিন খাই সেই সয়াবিন থেকে এই সোয়াওয়াক্সটা তৈরি হয়, তার জন্য এগুলো একটু প্রাইসটা বেশি হয়, কিন্তু এগুলো কিন্তু প্রাকৃতিক মানে প্রকৃতি বান্ধব বলতে যেটা বলছি, ইকো ফ্রেন্ডলি যেটা, সেইটা কিন্তু এই মোমবাতিগুলো।
সব থেকে বেশি কোন মোমগুলো বিক্রি হচ্ছে তাও জানালেন শিল্পী।
আমাদের সব থেকে যেটা বেশি হয় এই যে এইটা একটা ছোট পুটলিতে আমাদের পাঁচটা মোমবাতি থাকে, পাঁচটা কালার, পাঁচটা ফ্রেগ্রেন্স। এগুলো আমাদের সারা বছর ধরে প্রচুর পরিমাণে, এবং যারা নেন এগুলো রিটার্ন গিফট হিসেবেও নেন, যেহেতু যেহেতু এগুলোর দাম খুব কম, তো এগুলো আমাদের ভীষণ থাকে। এইটা একটা নতুন আমাদের লঞ্চ করেছি, এইটা আমাদের প্রচুর যাচ্ছে, প্রচুর অর্ডার পাচ্ছি, তো তৈরি হচ্ছে বেরিয়ে যাচ্ছে, তৈরি হচ্ছে বেরিয়ে যাচ্ছে।
ইন্দ্রাণী দেবীর দাবি, এই মোমবাতিগুলো ঘরের ভিতর জ্বালালেও কারো কোনো সমস্যা হবে না। শুধু দীপাবলিই নয়, সারা বছর গৃহসজ্জাতে ব্যবহার করা যেতে পারে এই পরিবেশ বান্ধব মোম। Barrackpore থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.